হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে হচ্ছে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অলরেডি বুঝেই গিয়েছো যে আজকে আমি কি ভিডিও মেক করতে চলছি। আজকে হচ্ছে আমি hijab tutorial দেখাবো, যেটা নিয়ে প্রচুর রিকোয়েস্ট ছিল। মেইনলি হচ্ছে TRH ওপেনিং এর যে ব্লগটা আপলোড করেছিলাম সেইখান থেকে তোমাদের রিকোয়েস্ট আসাটা শুরু হয়েছিল, কজ সেখানে আমি এইভাবে হিজাব পরেছিলাম, বাট তখন আমি পরেছিলাম হচ্ছে একটা টপস আর এই ব্ল্যাক হিজাবটা, সেম হিজাবটা পরেছি, সেম ডোজ ছিল। তো আমি এইভাবে করেই আবার পরে এসেছি আর তোমাদের জন্য সেম টু সেম এইভাবেই হচ্ছে ভিডিওটা মেক করেছি। তো চলো বেশি কথা না বলে আগে আমরা হিজাব টিউটোরিয়ালটা দেখে আসি, এরপর বাকি কথা বলবো।
এই হিজাবের পার্টটুকু হচ্ছে আমি ভয়েস ওভার দিব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। মিউজিক দিয়ে শুধু ভিডিওটা করে গেলেই হবে না, আমি যদি বুঝিয়ে বলি তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তো এখানে হচ্ছে আমি একটু নিচে থেকে গ্যাপ রেখে পিন মারবো একটা, যেহেতু হচ্ছে আমি উপর থেকে টুপির জন্য একটু বেশি বের করি, তাই দেখা যায় যে আমি নিচ থেকে যদি একটু বাড়তি করে না দিই উপর থেকে আমি ওই টুপিটা পুরো দেখাতে পারবো না। তো এখানে হচ্ছে উপরে আমি একটু টান দিয়ে আমি পিনটা মেরে নিয়েছিলাম। এরপর সেই পিনটা ঢাকার জন্য আমি আরেকটা হচ্ছে যেই হিজাবের যে কাপড়টা থাকে সেটা দিয়ে উপরটা ঢেকে নিয়েছি। এরপর সাইড দিয়ে এক পাশে পিন লাগাবো, আরেক পাশে পিন লাগাবো না, ওইটা খোলাই থাকবে। তো এখানে হচ্ছে আমি সব ব্ল্যাক কালার পিনগুলো লাগানোর ট্রাই করছিলাম। আপনারাও হিজাবের সাথে ম্যাচ করে পিন লাগালে বেশি ভালো দেখা যাবে। তো এখানে আমি পেছনের পার্ট থেকে পুরোটুকু ওড়নাটা হচ্ছে এক সাইডে নিয়ে আমার এক পাশটা কভার করেছি। এরপর হচ্ছে বড় যে সাইডটা সেটা আমি উপরে এখন ঘুরিয়ে আনবো। এই ঘোরাটা অনেকের প্রবলেম হয়, আস্তে আস্তে হিজাব পরতে পরতে অভ্যস্ত হয়ে গেলে উপর থেকে আনাটা প্রবলেম হবে না। তো এখানে হচ্ছে আমি আরেকটা পিন দিয়ে দিব, এখানেও আমি আরেকটা পার্ট দিব, বাট এই পিনটা লাগানোর পরে এই পিনটা হাইড করতেই তো এখানে হচ্ছে আমি সামনের দিক থেকে একটু ঠিক করে নিব, দেন হচ্ছে আমি আমার পেছন থেকে আরেকটা লেয়ার আনবো, যেহেতু আমার পেছনে একটা পিন ছিল। তো এই তো আমি এখন এই লেয়ারটা দিচ্ছি যাতে আমার পেছনের যে পিনটা সেইটা না দেখা যায়। তো ওইটা যেহেতু ওইরকম সুন্দর না, আর এখানে হচ্ছে দুই তিনটা লেয়ার একসাথে দিলে একটু ভালো দেখা যায় সামনে থেকে। তো এখানে হচ্ছে আমি লেয়ারটা দিলাম এবং সামনে থেকে হচ্ছে ঠিক করেছি। তো এখানে হচ্ছে আমি এবার সামনের যে টুপির যে সাইডটা ছিল সেইখানে পিন লাগাবো, কারণ এখানে সেট থাকতে হবে। আর এখানে দেখা যায় যে এইভাবে হিজাব পরলে এখানে সেট থাকে না অনেকের, তো এখানে যদি ব্ল্যাক পিঙ্ক ম্যাচ করে লাগানো যায় তাহলে সেট থাকে। আপনারা এটা অপশনাল, এটা লাগাতেও পারেন নাও লাগাতে পারেন, বাট উপর দিয়ে একটু ভাঁজ করে পিন লাগাতে হবে যাতে হচ্ছে সামনের দিকটা সুন্দর দেখা যায়। তো এখানে আমি একটু পিন লাগিয়ে নিয়েছি। আর এরপর হচ্ছে আমি সাইড দিয়ে এখন পিন মারবো। তো এখানে হচ্ছে আমি একটা স্টোনের পিন নিয়ে আমি সাইড দিয়ে মারছি, যাতে হচ্ছে নিচে থেকে কোনো বাতাস আসলে বা কোনো কিছু আসলে যাতে আমার হিজাবটা পেছন থেকে পড়ে না যায়। এরপর হচ্ছে আরেক সাইডে আমি একটা পিনের মতো ওইগুলো মেরেছিলাম, যেগুলো হচ্ছে লম্বা পিনগুলো হয়। এরপর হচ্ছে আমি এখানে একটা ভাঁজ দিব, এটাও অপশনাল, তোমরা এখানে ভাঁজটা নাও দিতে পারো। এটা দিয়েই গস ফেসের সাথে একটু স্যুট করে, একটু ফুলা থাকলে এই সাইডটা, এই জন্য আমি এটা দেই। এটা জাস্ট অপশনাল, এটা অনেকে দেয় অনেকে দেয় না, আমার এটা ভালো লাগে দিতে তাই আমি দিয়েছি, আপনারা চাইলে এটা পারেন। তো এখানে হচ্ছে আমি দুই পাশটা একটু ঠিক করে নিব, পেছনটাও ঠিক করে ওড়নাটা একটু খুলে আসছি, যেটা আমি আর কি এতক্ষণ ক্যারি করছিলাম।
তো এই তো আমার দুই পাশটা অলরেডি সমান সমান হয়েছে, আমার সব কিছুই কিন্তু কভার করেছে এই হিজাবটাতে। এটা কিন্তু নর্মাল ছোট সাইজের হিজাবই, এইভাবে যদি পরতে যান তাহলে এটা কভার হয়ে যাবে। আর আমি যেহেতু অনেক স্বাস্থ্যবান মাশাআল্লাহ, তো আমার জন্য এইভাবে পরলেও এই হিজাবটা পুরোটা কভার হয়। আর আপনার যদি ওজন আরও কম থাকে তাহলে তো কথাই না, এইভাবে পরলে পুরোটাই কভার হবে। তো এখানে আমি দুই পাশে হচ্ছে দুইটা হলো পিন মেরে দিচ্ছি, যাতে হচ্ছে আমার এই হিজাবগুলো সরে না যায়। আর এখানে তো সবাই কম বেশি জানে পিন মারতে হয়। আর এইখানে হচ্ছে আমি সাইড থেকেও দুইটা পিন মারছি, এটা অপশনাল, এটা আপনারা মারতে পারেন নাও পারেন। আমি এইভাবে ক্যারি করতে পারি না, তাই এখানে পিন মেরে নিই যাতে বাতাসে উড়ে না যায় আমার হিজাবটা। তাই এখানে আমি দুইটা ছোট ছোট পিন লাগিয়ে নিয়েছিলাম। এরপর হচ্ছে আমি ব্রোচ পরবো। আর ব্রোচের জন্য আপনারা যে কোনো ব্রোচ পরতে পারেন, যেহেতু TRH ওপেনিংয়ে আমি যে ব্রোচটা পরেছি আমি সেই ব্রোচটাই পরবো। আর এর আগে হচ্ছে আমি ওপর থেকে আরেকটা পিন মারছি, এটাও অপশনাল, আপনারা দিতে পারেন। এইখানে পিন দিয়ে রাখলে আর কি বারবার আয়না দেখে প্রবলেম হয় না যে সরে যাচ্ছে কিনা এরকম। আপনারা চাইলেও এখানে পিন দিতেও পারেন নাও পারেন। এরপর হচ্ছে আমি TRH ওপেনিংয়ে যেই দুইটা ব্রোচ পরেছি আমি আজকে সেটাই পরবো, যেহেতু সেই হিজাব টিউটোরিয়ালটাই আপনারা চেয়েছিলেন। তো আমি সেই দিন হচ্ছে দুইটা পিন পরেছিলাম, তো আমি এখানে দুইটাই পরছি। তো এই তো আমার ফুল লুক এখন রেডি হয়ে গিয়েছে। এখন একটু সিনেমেটিক ভাবে তোমাদের ফুল লুকটা আবারও দেখাই।
তো আপনারা তো দেখেই নিলেন কিভাবে হিজাবটা পরেছে। এটা একটু পিন বেশি লাগে, বাট বাহিরে যখন অনেক ট্রাভেল করতে যাবেন তখন বারবার আয়না দেখে হিজাব ঠিক করার কোনো প্যারা থাকবে না এইভাবে যদি পরে যান। আর হচ্ছে অনেকেই এইভাবে আমার পছন্দ করে হিজাবটা পরা, সামনাসামনি যখন কেউ আমাকে দেখে তখনও তারাও খুবই পছন্দ করে এইভাবে হিজাব পরাটা। অনেকে তো টিউটোরিয়াল চায়, বাট সামনাসামনি তো দেখানো পসিবল না, যেহেতু বাহিরে যখন ঘুরতে যাই বা এরকম হয়। তো যারা যারা হচ্ছে আমার এটা পছন্দ করেছিল এইভাবে হিজাব পরাটা, তারা হচ্ছে তাদের জন্য আর কি ভিডিওটা মেনলি মেক করা। আর আমি এভাবে পড়তে আমার ভালো লাগে, তাই আমি এভাবে পড়ি। আর আপনার এছাড়াও যদি অন্য কোনো রকম hijab tutorial চান আমি সেটাও দিতে পারবো, কজ আমি সব রকমই পড়তে পারি, কিন্তু এইভাবে কমফোর্ট ফিল করি, এইটাই। সো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।